তোর জুতা হারাবো কুত্তার বাচ্চা, অশিক্ষিত চ্যানেল কোথাকার,
এই তুমি দেখছো, তুমি লাইভে তোমার বাচ্চা তোমার সামনে, তুমি এইভাবে কথা বলতেছো।
বেয়াদব একটা। তোর গায়ে থেকে তুই এবারে ধর্ষণ করতেছ, ওই রেডি তোর মামলা করার জন্য।
বর্ষা, মানে তুমি লাইভে
ধর্ষণ করছস, বিয়ে করবি করবি কইরা টিকটক তুই খাইছস, তোর বাসার লাল রাইস কুকারের মেমো থেকে শুরু করে তোর যে টিভি টিভি করো, টিভির যে গ্যারান্টেড গ্যারান্টেড আমি অশিক্ষিত, কেউ তোর ইনস্টলমেন্টে টেলিভিশন দিবে না যদি গ্যারান্টেড আমি না হই।
পরে বলেন যে ছেলে মেয়ের মাথায় হাত দিয়ে ছুটে বলতে বলেন। ওর সব মিথ্যা, সব।
কথা শোনো,
দুটো চ্যানেল
ও যদি প্রমাণ করতে না পারে আগামী দুই দিনের মধ্যে আমি ওর বউ। ও একদিনকে আমার একদিনকে পাবলিকলি বলে দিলাম, ও জামাত শিবিরের নাম ভাইয়া খায় না। আরে শালা, আমি কি আমার বাবা মার দিকে আঙুল তুলতেছে, ওর কলিজা কত বড়, how dare.
দুটো দাও, দুটো দাও। হ্যাঁ, how dare he is.
তুমি বুঝতেছো?
আচ্ছা না
ও লয়ার আমার ভাইগনা উকিলকে গিয়ে বলতেছে দুই লাখ টাকা দিলে ও থেমে যাবে, আপাতত দুই লাখ দিতে।
বর্ষা
ছাব্বিশ
বুঝতে পারো, আগে জিজ্ঞেস করো যে ও যে নামছে ওরে টাকা দিলে ও চুপ হবে। ছেলে মেয়ের দিকে আঙুল তুলছে কেন? ও লয়ার আমার ভাইগনা উকিলকে গিয়ে বলতেছে দুই লাখ টাকা দিলে ও থেমে যাবে।
জ্যাক
প্রত্যেকটা প্রেস কনফারেন্স আমার কাছ থেকে হাজার হাজার টাকা নিছে, ইউটিউবারদের কাছ থেকে, মেলাতে, জিসানের মেলাতে, এক্সোটিক ইভেন্টে।
বলো।
বলতেছে,
ধর্ষণ করতেছে, রেডি তোর মামলা করার জন্য। প্রমাণ করতে না পারে আগামী দুই দিনের মধ্যে আমি ওর বউ। ও একদিনকে আমার একদিনকে, আরে শালা, আমি নাকি এয়ারপোর্ট ক্রস করতে পারবো না।
আসতেছে না। এই বর্ষা আসছে, বর্ষা শুনতে পাচ্ছ?
কি অবস্থা ভাইয়া?
শোনো, এখন তো তুমি ভেরি গুড। তুমি কোন দেশে আসলে
আছি কোন এক দেশে, এখনো বিশ্বাস করতে পারতেছো না?
বর্ষা? না না,
শিক্ষিত চামার কি ডলার এন্ডোস বুঝে?
আচ্ছা দাঁড়াও, তুমি কথা শোনো আমার
নেপাল নেপাল ফিরে যাওয়া যায়।
না, গোষ্ঠী মারো, আগে জিজ্ঞেস করো যে ও যে নামছে ওরে টাকা দিলে ও চুপ হবে, টাকা না দিলে চুপ হবে না।
আমার বর্ষা। এই তুমি প্রথমত বর্ষা চিল্লা না চিল্লায় কথা বলো।
আমি বিশ কোটি টাকা
বর্ষা হোল্ড অন,
সাউন্ড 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 বার করবেন,
আমার নিকালামা, ও যে বলতেছে আমি ওর বউ, নিকালামা কোথায়?
তুমি চিল্লায় চিল্লায় কথা বলো না, চুপ। এই বললাম চিল্লায় কথা বলো না, আস্তে সুন্দর সুন্দর করে কথা বলো, না চিল্লায় কথা বলো তুমি।
নিকালামা না না, ওকে জিজ্ঞেস করো নিকালামা কোথায়? ও আমার ছেলে মেয়ের দিকে আঙুল তুলছে কেন?
আমি বর্ষা
ও আমার মা কলিজা বানাইলো।
হোল্ড অন হোল্ড অন, আরে তুমি চুপচাপ শোনো আমি কি বলি।
সাউন্ড বাড়ান।
তুমি শুধু আমাকে বলো, না চিল্লায় বলো, সুন্দর করে বলো।
বাবা বাবা ইউ কি বাবা, ওয়েট ওয়েট, আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে আসছি, ওয়েট।
বেবিকে নিয়ে গেছো? আরে জোস।
পাসপোর্ট আছে বেবির,
মা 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 মা, হ্যাঁ সরি সরি।
ধরা খায় গেল।
ও আমার পাগল বানায়া উনিশ থেকে বিশ হলে প্রেস কনফারেন্স করা, বাসায় ইউটিউবারদের ডাইকাই নাই না, ও আমারে মানুষের কাছে হাসির পাত্র বানাইছে,
আচ্ছা শুধু এই অ্যান্সার। হুম হুম
মিথ্যা ভুয়া।
যেটা আদালতে কোনো গ্রহণযোগ্যতাই পায় নাই।
হুম
এর জন্য এবার আমি চুপ আছি। ওকে বুঝতেছো আমি কেন চুপ আছি এখনো?
আচ্ছা ও শুনতেছে, তুমি বলো, ও কোশ্চেন করো, অ্যান্সার দিচ্ছে।
হ্যাঁ, আমি যে ওর বউ, ও যদি প্রমাণ না করতে পারে, আমি গতকালকে পোস্ট করছি আগামী দুই দিন, আমি পরশু দিন
না কোশ্চেন করো, বলেন, ধরেন।
না আমি ধরবো কেন?
বাংলাদেশে ল্যান্ড করব, তারপরে দেখবে বর্ষা কি।
আরে সাউন্ড পাবে না তো, ওখানে সামনে ধরেন।
ও
ওকে বলেন যে
আচ্ছা
মিথ্যা অপবাদ। ও আমার ছেলে দায়ান, আমার মেয়ে, আমার ছেলের বাপ মা চোদ্দ, আমি বলি আচ্ছা, রুমির চোদ্দ গোষ্ঠী কি পৃথিবীতে নাই?
ওর লাইভে এসে বলো, লাইভে এসে বাচ্চার মাথায় শুয়ে বলতে পারবে? বলো
যারার চোদ্দ গোষ্ঠী কি পৃথিবীতে নাই?
বলো যে আমার
হ্যাঁ,
ও আমার ছেলে মেয়ের দিকে আঙুল তুলে কোন সাহসে,
জামাই কিনা মাথায় বাচ্চার মাথায় শুয়ে আসতে পারবে লাইভে?
কোন সাহসে, কোন সাহসে ও আমার সন্তান, আমার বাবা মার দিকে আঙুল তুলতেছে? ওর কলিজা কত বড়, how dare!
দুটো দাও, দুটো দাও। হ্যাঁ, how dare he is.
তুমি বুঝতেছো?
আচ্ছা না,
ও লয়ার, আমার ভাইগনা উকিলকে গিয়ে বলতেছে দুই লাখ টাকা দিলে ও থেমে যাবে, আপাতত দুই লাখ দিতে। I have evidence, সময় মতো আমি আদালতে সব দিব।
ছাব্বিশ ছাব্বিশ মিনিটেরই আছে, বলো ছাব্বিশ মিনিটের অডিও আছে, ভিডিও আছে, ছাড়বো
আচ্ছা ওকে, শোনো, এখানে যেগুলো আসছে তুমি তো
আমি সময় মতো সমস্ত প্রমাণ আদালতে দিব। কেন জানো?
এখন এখন।
এই কাদা ছুড়াছুড়ি ডিজিটাল প্ল্যাটফর্মে এই যে ডেকে আমি ইউটিউবারদেরকে, ও যেটা করছিল, মঞ্জু ভাই কথা ঠান্ডা মাথায় শোনো, ও যেটা করছিল রাসেল মিয়ার সময়, ওই মতিঝিলের কায়েস নামে এক শিবির নেতাকে ডাইকা নিয়ে এসে ও যে মামলা
খুবই বাজে, খুবই বাজে। হ্যাঁ, হুম হুম হুম
ওটা কিন্তু ও করাইছে মামলা, ও করাইছে,
করাইছিল হেলেনা আর রাসেল মিয়ার বিরুদ্ধে বাদী করায়, ও নিজে টাকা খাওয়াইছে। কারণ শারমিন বৃষ্টি হেলেনা আর রাসেল মিয়ার গার্লফ্রেন্ড ছিল এবং ওর গার্লফ্রেন্ড ছিল, ওর কাছ থেকে চলে গেছে রাসেল মিয়ার কাছে, রাসেল মিয়ার সাথে ওর ছিল ব্যক্তিগত দ্বন্দ্ব।
ও করাইছে মামলা।
আমি সমস্ত কিছু দিব আদালতে, কোনো প্রেসে না। কেন দিব না? আমি মানুষের কাছে এগুলো আর আনতে চাই না। Enough is enough. Rasel মিয়ার সময় ও আমার মাথাটা খায়া প্রত্যেকটা প্রেস কনফারেন্স আমার কাছ থেকে হাজার হাজার টাকা নিছে, ইউটিউবারদের কাছ থেকে, মেলাতে, জিসানের মেলাতে, এক্সোটিক ইভেন্টে ও আমার কাছ থেকে গুনে গুনে পঁয়ত্রিশ হাজার টাকা নিছে, অথচ একটা ইউটিউবারকে টাকা দেয়নি।
Rasel Mia আর হচ্ছে যে রাসেল মিয়ার বলো একদম মিথ্যা, ভুয়া।
হুম ওকে,
বলো ছেলের মাথায় পারবে নাকি?
প্রত্যেকটা ইউটিউবার আমাকে গতকালকে থেকে পাগল বানায় ফেলছে যে বর্ষাপু এই যে ইভেন্ট গুলোয় যাইতাম আপনি কি টাকা দিতাম?
ছেলের মাথা বলো না।
বললাম, সব টাকা তো আকাশ টিভির কন্ট্রাক্টর নিয়ে নিত,
হুম
দর্শক, ওর ছেলে আর মেয়ের মাথায় হাত দিয়ে বললেই ওকে।
এবং যে কন্ট্রাক্টর নিত সেও সেও স্টেজে সাক্ষী আছে।
হুম
তাহলে ওরে হলুদ সাংবাদিক বলবো না কি বলবো? যায় যায় দিনে নাকি আমার বন্ধু জাহাঙ্গীর বিপ্লব জেবি নাকি ওরে লাঠি দিয়ে বাই করে দিছে, জেবি নাকি জেবির চাকরি নাকি ও দিছে, জেবির চাকরি ও দিছে, কার চাকরি কি দিছে সব বের করতেছে।
না শোনো,
আমি এখন শোনো, আমি গণমাধ্যমের কোনো কথা বলবো না মঞ্জু ভাই, আমি বলবো আদালতে।
জাহাঙ্গীর বলে আমার বের করতে পারবে একটা প্রতিষ্ঠান থেকে, এটা
কেন জানো?
না না, বাট
ভুয়া হতে
গণমাধ্যমে কথা বলে রাসেল মিয়ার
কিন্তু তোমরা কিন্তু আদালতে
দেন।
মামলাতে আমি বাস খাইছি।
বলতেছো না বর্ষা, তোমরা আদালতে কোনো কথাই বলতেছো না, তোমরা ফেসবুক স্ট্যাটাস দিয়ে বেড়াচ্ছ, ভিডিও দিয়ে বেড়াচ্ছ, সে ইনভেস্টিগেশন করতেছে, তোমারও চলতেছে।
কে বলছে আদালতে কথা বলতেছে না? আমার ইনভেস্টিগেশন চলতেছে। কে বলছে? ডিজিটাল নিরাপত্তা আইনের, শোনো, ডিজিটাল নিরাপত্তা পঁচিশ উনত্রিশের মামলা ইতিমধ্যে সাবমিশন হয়ে গেছে, সেটা তদন্তের জন্য পাঠানো হয়েছে।
ওকে,
এবং মানহানি মামলাটা আমি তো মিথ্যা মামলা দিব না।
তাহলে ওই এক সপ্তাহ আগে বললে কেন গ্রেপ্তারি পরোয়ানা? বলেন না,
ওকে কবে
হুম হুম হুম
বলেন।
আমি খুন করতে চাইছি? ও যে মিথ্যা মামলাটা দিচ্ছে তিনশো সাত ধারার, কবে আমি ওকে খুন করতে চাইছি তোকে জিজ্ঞেস করো।
হুম রাইট। কবে খুন করতে চাইছে?
বুকের পাড়ে থাকলো সত্যি
আমি জিজ্ঞেস, তুমি
ওর বাসায় যখন গেছি তখন
মামলা দিয়ে আমার সাথে জিতবে।
শোনো, আমি জিজ্ঞেস করতেছি কবে খুন করতে চাইছে?
আমি তোর মিথ্যা মামলা দেই না, আমার মানহানি।
আঠারো তারিখে বাড়ি যখন বাসায় যাই তখন
তোমার বাসায় যখন গেছে তখন নাকি খুন করতে চাইছো তুমি?
তোর জুতা আমার কুত্তার বাচ্চা, শিক্ষিত চাইল কোথাকার
এই তুমি দেখছো, তুমি লাইভে তোমার বাচ্চা তোমার সামনে, তুমি এইভাবে কথা বলতেছো
বেয়াদব একটা। তোর গায়ে মাথা থেকে তোর ধর্ষণ করতেছ, রেডি তোর মামলা করার জন্য।
বর্ষা, মানে তুমি লাইভে।
ধর্ষণ করছস, বিয়ে করবি করবি কইরা টিকটক তুই খাইছস, তোর বাসার লাল রাইস কুকারের মেমো থেকে শুরু করে তোর যে টিভি টিভি করো, টিভির যে গ্যারান্টেড গ্যারান্টেড আমি অশিক্ষিত, কেউ তোর ইনস্টলমেন্টে টেলিভিশন দিবে না যদি গ্যারান্টেড আমি না হই।
পরে বলেন যে ছেলে মেয়ের মাথায় হাত দিয়ে শুইতে বলতে বলেন। ওর সব মিথ্যা, সব
লক্ষ লক্ষ টাকা তুই আমার কাছ থেকে খাইছস, রাসেল মিয়ার নামে, হেলেনার নামে কলেরা ওয়ানার মিথ্যা মামলা তুই করাইছস কায়েসরে দিয়া।
ভুয়া। আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে ছেলে মেয়ের মাথায় হাত দিয়ে বলতে পারবে?
শিবির নেতা বাংলাদেশে আইসা তো শিবির নেতাকে ছুটাইতাছি, দাঁড়া।
বলেন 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 বলেন
শিবির আর বিএনপির নাম ভাইটা ভাঙা খাস, নিজের বিএনপি নেতা দাবি করস, বাংলাদেশ।
বলেন না।
চাকরি কইরা যাই যাই দিলে তুই
আরে বলেন না, আমি
কি বলো?
জাহাঙ্গীর বিপ্লবের চাকরি দিছস, তোর মতো বাপের অশিক্ষিত চামার।
চ্যালেঞ্জ দিচ্ছি যে তুমি এগুলো কথা ছেলে মেয়ের মাথায় হাত দিয়ে বলতে পারবা?
আচ্ছা শোনো, এসে ওই আকাশ ভাই বল,
তুই যদি দুই দিনের মধ্যে আমার কাবিন নামা না বের করতে পারবি, তুই আমি তোর বউ, তোর একদিন কি আমার একদিন কি, একদম পাবলিকলি বললাম আমি।
তোমার গলা কিন্তু ছিঁড়ে যাবে, একটু একটু রিল্যাক্স করো বর্ষা।
তুই দিছস, তুই আমার ছেলে মেয়ের দিকে আঙুল তুলছস, তোর কোনো অধিকার নাই আমার ছেলে মেয়ের প্রতি আঙুল তোলার। আমার সন্তান আমার কাছে সবার আগে।
বলেন না, এগুলো যে বলবে ছেলে মেয়ের মাথায় না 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 অসম্ভব, না না
ভাই কন ভাই, না আপনাদের সাথে মিলবে, আমার সাথে মিলতেছে না এই জিনিসগুলা, এটা খুবই অসহ্য লাগতেছে। আচ্ছা আচ্ছা বর্ষা শোনো, শোনো, তুমি লাইভে তোমার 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 বাচ্চাগুলো বাচ্চাগুলোর সামনে তুমি এভাবে বিহেভ করতেছো, are you serious?
চালালের বাচ্চা, ওকে বলো নিকাহ নিয়ে আসতে, দুই দিন সময় দিলাম, দুই দিন। আমার বাচ্চাগুলো এই রুমে না,
Oh thank God.
বলো যে ছেলে মেয়ের মাথায়
আচ্ছা শোনো,
আমি আমার বাচ্চার অন্য রুমে দরজা লাগাই দিছি।
চ্যালেঞ্জ দিছি,
আকাশ নিবিড়
আমি
দুটো চ্যালেঞ্জ, দুটো চ্যালেঞ্জ।
বলতেছে, লিসেন, তুমি একটা কথা শোনো।
প্রমাণ করতে না পারে আগামী দুই দিনের মধ্যে আমি ওর বউ। ও একদিন কি আমার একদিনকে পাবলিকলি বলে দিলাম, ও জামাত শিবিরের নাম ভাইয়া খায় না। আরে শালা, আমি নাকি এয়ারপোর্ট ক্রস করতে পারবো না? দেখ অশিক্ষিত
মাশাআল্লাহ, হাত থাকতে মুখে কি?
নেপাল নেপাল নেপাল
শালা।
এই তুমি কি নেপালে না?
ফ্রি ভিসা নেপাল কেটে দেবে এখন।
হ্যালো।